জুলাই আন্দোলনে চোখ হারানোয় তালাক দিলেন স্ত্রী। জীবনসঙ্গীকে বেছে নেওয়া হয় জীবনের কষ্টের সময়ও পাশে থেকে সহায়তা করবে এমন বিশ্বাস থেকেই। তবে পটুয়াখালীর সাইদুল ইসলামের বেলায় ঘটল ভিন্ন ঘটনা। কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়ে পুলিশের গুলিতে চোখ হারান সাইদুল। এতে করে দৃষ্টিশক্তি হারিয়ে বেকার হয়ে পড়েন দিনমজুর সাইদুল। আর এতেই বাঁধল বিপত্তি। অন্ধ স্বামীর ঘর আর করবেন না বলে জানিয়ে দিয়ে সাইদুলের স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছেন তার বাবার বাড়িতে। গত তিন দিন আগে সাইদুলকে তালাক দেওয়ার কথা জানান তার স্ত্রী। এ বিষয়ে সাইদুলের সাথে কথা বললে তিনি জানান, তার এই খারাপ মুহূর্তে মাত্র তিন দিন আগে তার স্ত্রী পান্না আক্তার তাকে তালাক দিয়ে দেড় বছরের একমাত্র মেয়ে সুমাইয়াকে নিয়ে চলে গেছেন।
জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার চোখ হারাইছি এবং হারানোর পরে আমার পরিবার নিয়ে চলতে ফিরতে খুবই কষ্ট হইতাছে এবং আমার স্ত্রী আমারে ছেড়ে চলে যায় এই গত তিন চার তারিখ আগে। কিন্তু আমি এই আন্দোলনে গিয়ে চোখ হারাইছি, কিন্তু এই যে আপনার উপজেলার সামনে প্রতিটি ঘরে ঘরে যাইয়া তারপরে এই কাগজ নিয়ে ঘুরতেছি, কিন্তু আমার কোনো সাহায্য সহযোগিতা ওরকমভাবে পাইনি।
সাইদুল পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামের বাসিন্দা। বিভিন্ন দপ্তরে আবেদন করার পরেও এখনও পর্যন্ত তিনি কোনো সহায়তা পাননি বলেও দাবি করেন।
আমি তো রিক্সা চালাইতাম, আমার পরিবার নিয়ে চলতে ফিরতে একটু কষ্ট হয়। আমার বাবা আছে, ভাই আছে আরও তিনটা, আমি একজন চারজন, বোন একজন, তাদেরকে নিয়ে চলতে ফিরতে একটু কষ্ট হয়। যদি
গত পাঁচই আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে অবস্থানের সময় চোখ ও শরীরের বিভিন্ন স্থানে অর্ধশতাধিক স্প্লিন্টার বিদ্ধ হয়ে গুরুতর আহত হন সাইদুল।
আসলে ভাগ্যের একটি নির্মম পরিহাস বলা চলে। এই সাইদুল একজন অটো চালক, তার জীবন জীবিকা নির্বাহ করত এই অটো চাল মানে চালনার মধ্য দিয়ে, কিন্তু তার চোখে গুলি লাগার পরে তিনি অন্ধ হয়ে যান। এক চোখ ভালো করতে গিয়ে এখন অন্য চোখও সমস্যা হয়ে গেছে। এমন এখন বর্তমান তার অবস্থা হচ্ছে যে তার স্ত্রী চলে গেছে। ভাবেন একবার, অন্ধ হওয়ার পরে তার ছোট বাচ্চা রেখে, তিন বছরের একটি বাচ্চা রেখে সেই স্ত্রীটিও চলে গেছে। এখন তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন তার চোখের চিকিৎসা এবং তার যে দুমুঠো দুবেলা ভাত পরিবারের মুখে তুলে দেবে সেই ব্যবস্থা করার জন্য। আসলে এই জন্য কি আন্দোলন হয়েছিল?
বর্তমানে বাবা মায়ের সঙ্গে বেকার অবস্থায় মানবেতর জীবন কাটাচ্ছেন জুলাই অভ্যুত্থানের এই যোদ্ধা।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।